নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমরা এমন এক রাজনৈতিক মুহূর্তের সামনে দাঁড়িয়ে যেখানে শব্দ, ইঙ্গিত আর নীরবতার মধ্যেই লুকিয়ে আছে দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আসল লড়াই। রাজনীতির ময়দানে কখনো কখনো একটি শব্দই যথেষ্ট ক্ষমতার আত্মবিশ্বাস নাকি অস্বস্তির ইশারা বুঝিয়ে দিতে। আর ঠিক সেখানেই আজকের প্রসঙ্গ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পশ্চিমবঙ্গ সফরে এসে সংগঠন শক্ত করার বার্তা দিচ্ছেন, প্রেস কনফারেন্স করছেন, বহিরাগত ইস্যুকে সামনে এনে আক্রমণ শানাচ্ছেন। আর সেই প্রেস কনফারেন্সেই হঠাৎ করে তার মুখ থেকে বেরিয়ে এলো একটি শব্দ, ভাবি। সাংবাদিকের প্রশ্নের উত্তরে এই শব্দটি বেরিয়ে যাওয়ার পরেই প্রশ্ন উঠছে, এটা কি নিছক জিভের ফসকানি নাকি ক্রমশ বাড়তে থাকা রাজনৈতিক চাপের প্রতিফলন? কারণ একই দিনে একই সময় বাংলার আরেক প্রান্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঁকুড়ায় এক বিশাল জনসভা থেকে সরাসরি আক্রমণে নামলেন। জনসমুদ্রের সামনে দাঁড়িয়ে তিনি বললেন, শকুনির চেলা দুঃশাসন আর দুর্যোধনরা নাকি ভোট এলেই বাংলায় হাজির হয়। নাম না করেই নিশানা করলেন অমিত শাহ ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। এই শব্দচয়ন কোনো হালকা মন্তব্য নয়। মহাভারতের উপমা টেনে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে বিজেপিকে ক্ষমতার লোভে অন্ধ, ষড়যন্ত্রে পারদর্শী শক্তি হিসেবেই তুলে ধরতে চাইছেন। আর সেটাই রাজনীতির আসল লড়াইয়ের ভাষা। একদিকে অমিত শাহ প্রেস কনফারেন্সে বসে বারবার বলছেন, পশ্চিমবঙ্গে বহিরাগত ঢুকছে, সীমান্ত সুরক্ষায় ব্যর্থতা, ভোট ব্যাংকের জন্য নাকি রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে চোখ বন্ধ করে আছে। তিনি দাবি করছেন, বিজেপি ক্ষমতায় এলে এক এক করে বহিরাগতদের তুলে বাইরে পাঠানো হবে। একই সঙ্গে তিনি বলছেন, বিএসএফ ফেন্সিং করতে পারছে না কারণ রাজ্য সরকার জমি দিচ্ছে না। সাতবার চিঠি লেখা হয়েছে, বৈঠক হয়েছে, কিন্তু জমি দেওয়া হয়নি, এমন অভিযোগ। এখানেই প্রশ্ন ওঠে, যখন কেন্দ্রের হাতে সীমান্ত সুরক্ষা, তখন সেই ব্যর্থতার দায় রাজ্যের ঘাড়ে চাপিয়ে দেওয়া কতটা যুক্তিযুক্ত? আর ঠিক সেই প্রশ্নটাই সাংবাদিক তুলেছিলেন। সেই প্রশ্নের উত্তরে অমিত শাহ যখন ভাবি শব্দটি ব্যবহার করলেন, তখন পরিস্থিতি আরও কৌতূহলোদ্দীপক হয়ে উঠল। একজন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মুখে এমন শব্দ কি কেবল বিরক্তির বহিঃপ্রকাশ, নাকি প্রশ্নের জবাব দিতে গিয়ে অস্বস্তির লক্ষণ? এই বিতর্ক এখন রাজনীতির অলিন্দে। এর পাল্টা জবাব দিতে মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে প্রশ্ন ছুড়ে দিলেন, যদি রাজ্য সরকার জমি না দেয় তাহলে পেট্রাপোল বা অন্ডালে জমি দিল কে? এই প্রশ্নের মধ্যেই লুকিয়ে আছে প্রশাসনিক পাল্টা যুক্তি। তিনি বলতে চাইছেন, কেন্দ্রের অভিযোগ রাজনৈতিক, বাস্তবতার সঙ্গে যার মিল নেই। তার ভাষণ ছিল পুরোপুরি আক্রমণাত্মক ও আত্মবিশ্বাসী। জনসমাবেশের ভিড়ও সেই বার্তাই দিচ্ছিল, এই লড়াই শুধু কথার নয়, জনসমর্থনেরও। কিন্তু এখানেই শেষ নয়। অমিত শাহ আরও একটি বক্তব্য রাখলেন, যা তৃণমূল কংগ্রেস সঙ্গে সঙ্গে লুফে নিল। তিনি বললেন, কাশ্মীর সীমান্তে কেন বহিরাগত ঢুকছে না, শুধু বাংলার সীমান্ত দিয়েই কেন ঢুকছে? এই বক্তব্যের পরেই তৃণমূল কংগ্রেস মনে করিয়ে দিল পহেলগাঁওয়ের ঘটনা, যেখানে সীমান্ত লঙ্ঘন করে সন্ত্রাসীরা ঢুকে ছাব্বিশ জন নিরীহ পর্যটককে হত্যা করেছিল।
প্রশ্নটা খুব সরল, যদি কাশ্মীরে বহিরাগত বা সন্ত্রাসী ঢুকতেই না পারে, তাহলে সেই হামলা কিভাবে হল? দিল্লির জামা মসজিদের কাছে বিস্ফোরণ, দেশের রাজধানীর ভিআইপি এলাকায় নিরাপত্তা ভেঙে পড়া, এসব ঘটনার দায় কার? স্বরাষ্ট্রমন্ত্রক কি তার জবাব দিয়েছে? বাস্তবতা হল, বহিরাগত ইস্যু আজ বিজেপির প্রধান নির্বাচনী অস্ত্র। দিল্লি, ঝাড়খণ্ড, বিহার, যেখানেই ভোট সেখানেই একই স্লোগান। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বছর ক্ষমতায় থেকেও ঠিক কতজন বহিরাগতকে শনাক্ত করে ফেরত পাঠানো হয়েছে, তার কোনো স্পষ্ট পরিসংখ্যান আজও সামনে আসেনি। রাজনীতিতে কোনো ইস্যু যত বেশি ব্যবহার করা হয়, একসময় তার ধার কমতে থাকে। বাংলায় সেই পর্যায়ে এসে দাঁড়াচ্ছে বহিরাগত বিতর্ক। মানুষ এখন জানতে চাইছে, সমস্যা থাকলে সমাধান কোথায়? শুধু ভোটের সময় আওয়াজ তুলেই কি দায়িত্ব শেষ হয়ে যায়? মমতা বন্দ্যোপাধ্যায় সেই প্রশ্নটাই তুলছেন, আর বিজেপি পাল্টা ধর্মীয় ও জাতীয় নিরাপত্তার ভাষায় আক্রমণ জারি রাখছে। শুভেন্দু অধিকারীদের আগ্রাসী বক্তব্য, আন্তর্জাতিক ইস্যু টেনে আনা, সব মিলিয়ে স্পষ্ট, বিজেপি কোনো একক ইস্যুতে নয়, বহুস্তরীয় কৌশলে দু হাজার ছাব্বিশের লড়াইয়ে নামছে। কিন্তু রাজনীতির ইতিহাস বলে, শব্দ আর উপমা অনেক সময় ভোটের গতিপথ ঠিক করে দেয়। শকুনি, দুঃশাসন, দুর্যোধনের মতো শব্দ বাংলার রাজনৈতিক স্মৃতিতে সহজে মিলিয়ে যায় না। এগুলো নৈতিকতার প্রশ্ন তোলে, ক্ষমতার চরিত্রকে কাঠগড়ায় দাঁড় করায়। অমিত শাহের ভাবি মন্তব্য হয়তো সাময়িক বিতর্ক, কিন্তু তার পেছনের অস্বস্তি, প্রশ্নের চাপ, সেটাই আসল গল্প। এই লড়াইয়ে কে কার ভাষাকে কতটা বিশ্বাসযোগ্য করতে পারবে, সেটাই দু হাজার ছাব্বিশের ফলাফল নির্ধারণ করবে। পশ্চিমবঙ্গের নির্বাচন যে শুধুই রাজ্যের নির্বাচন নয়, তা এখন স্পষ্ট। এটি জাতীয় রাজনীতির দিক নির্দেশও ঠিক করবে। বিজেপি বনাম তৃণমূল, অমিত শাহ বনাম মমতা বন্দ্যোপাধ্যায়, এই দ্বন্দ্বে শব্দের লড়াই যত তীব্র হবে, ভোটের ময়দান ততটাই উত্তপ্ত হবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন এই ভাষার যুদ্ধ কার পক্ষে যাবে? কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।